হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাকে স্বাগতম। হোয়াটসঅ্যাপে চলে এলো যে নতুন একটি ফিচার, সেটা হচ্ছে chatgpt. এই chatgpt সম্পর্কে আমরা অনেকেই ধারণা আছে যে chatgpt র মাধ্যমে আপনি কোনো কিছু টাইপ করলে বা কোনো প্রশ্ন chatgpt কে লিখলেই chatgpt অতি সহজে আপনাকে ওই প্রশ্নের উত্তর দিয়ে দেবে। সো হোয়াটসঅ্যাপের মাধ্যমে কিভাবে আপনি এই chatgpt ইউজ করবেন সেটা দেখাবো আজকের ভিডিওতে। তো শুরু করা যাক আজকের ভিডিও। সো প্রথমে আমরা চলে যাব হোয়াটসঅ্যাপ এই অ্যাপ্লিকেশনে। সো হোয়াটসঅ্যাপ অ্যাপ্লিকেশনে চলে যাওয়ার পরে আপনারা একটা নাম্বার ডায়াল করতে হবে। আপনারা টাইপ করতে হবে +18002428478। সো এই নাম্বারটি আপনারা সেন্ড করে দিবেন আপনাদের আইডি থেকে। সো আপনারা এই নাম্বারটি সেন্ড করে দেওয়ার পরে ওই নাম্বারের উপর একটা ক্লিক করবেন। সো ক্লিক করার পরে একটু পরে দেখবেন যে চ্যাট উইথ +1 এই নাম্বারটি চলে আসবে। সো এইটাতে একটা ক্লিক করবেন। সো এটাতে ক্লিক করার পরে সরাসরি চলে যাবেন আপনি chatgpt তে। সো chatgpt এইখানে থেকে আপনি chatgpt কে প্রশ্ন করলে chatgpt আপনাকে অতি সহজে উত্তর দিয়ে দিবে। সো আমরা যদি chatgpt কে লিখি যে রবীন্দ্রনাথের মতো করে একটা কবিতা লিখুন, সো এটা লিখে যদি আপনি সেন্ড করে দেন, দেখবেন যে মুহূর্তের মধ্যেই রবীন্দ্রনাথের মতো করে একটা সুন্দর কবিতা আপনাকে লিখে উপস্থাপন করবে। এই যে দেখুন, আপনি টাইপ করছি আর অবশ্যই চলে এসেছে একটা রবীন্দ্রনাথের মতো করে কবিতা। সো আমি যদি chatgpt কে জিজ্ঞেস করি যে বাংলাদেশের ছুটির দিনগুলো, বাংলাদেশের 2025 সালের ছুটির দিনগুলো, হ্যাঁ, সালের সকল ছুটির দিন। সো যদি আমি এটা লিখি, সেন্ড করে দিই, দেখবেন যে চলে আসবে 2025 সালের সকল ছুটির দিন। সো এইভাবে আপনি chatgpt ইউজ করে অতি সহজেই আপনি যে কোনো বিষয়ে chatgpt কে প্রশ্ন করবেন এবং chatgpt আপনাকে সাথে সাথে ওটার উত্তর দিয়ে দিবে। সো ধন্যবাদ সবাইকে। এই রিলেটেড ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।